খেলার মাঠের এক বিকেল, জয়পুরহাটে ক্রিকেট উন্মাদনা। শহরের কোলাহল থেকে একটু দূরে এটি জয়পুরহাট নতুনহাট গরুহাটির এক সবুজ মাঠ। আজ এখানে এক অন্যরকম ব্যস্ততা। সবুজ গাছের ছায়ায় বাঁশের বেড়া দিয়ে ঘেরা এই জায়গাটিই যেন হয়ে উঠেছে আমাদের শেরে বাংলা স্টেডিয়াম। কয়েকজন তরুণ ছেলে খেলছে তাদের প্রিয় খেলা ক্রিকেট। চারপাশের ভিড় করা মানুষজন যেন এক একজন নীরব দর্শক, আর তাদের চোখ আটকে আছে মাঠের দিকে। দেখুন, বেড়ার ওপর আর আশেপাশে বসে আছে কিছু উৎসাহী দর্শক। কেউ হাসি খুশি, কেউ বা আবার খেলা দেখতে গিয়ে যেন অন্য জগতে মগ্ন। এই খেলা শুধু আনন্দ দেয় না, এটি তৈরি করে এক বন্ধুসুলভ বন্ধন। মাঠের চারপাশের পরিবেশও যেন এই খেলার অংশ। বাঁশের অস্থায়ী বেড়া, পুরনো কাঠামো আর গাছের ছায়া সব মিলিয়ে এক গ্রামীণ চিত্র ফুটে উঠেছে। খেলা দেখতে আসা স্থানীয় মানুষজন গল্প করছেন বা চুপচাপ সময় কাটাচ্ছেন। একটু দূরে একজন বয়স্ক লোকও উপভোগ করছেন তরুণদের এই উদ্যম। খেলা আবার শুরু হলো। ব্যাটসম্যান প্রস্তুত, বোলার বল ছুড়ে দিলেন, শর্ট রান, বল ছুটে গেল মাঠের কোণে। তারা দৌড়ে রান নিচ্ছে, মুখে বিজয়ের হাসি। এই ক্রিকেট কোনো নিয়ম বা পেশাদারিত্বের ধার ধারে না। এখানে শুধু আছে নিখাত খেলার আনন্দ আর জয় করার তীব্র আকাঙ্ক্ষা। একটু বিরতি, কৌশল নিয়ে আলোচনা চলছে, হয়তো নতুন কোনো শট খেলার প্রস্তুতি। এই ছোট ছোট মুহূর্তগুলোই খেলার মজা বাড়িয়ে দেয়। আর একটি নতুন বল, বোলার প্রস্তুত, ব্যাটসম্যানের চোখ বলের দিকে। এটাই সেই মুহূর্ত। প্রতিটি ডেলিভারি, প্রতিটি রান যেন এক একটি স্বপ্নের পথে এগিয়ে যাওয়া। নতুন একজন ব্যাটসম্যান আসছেন, তার হাতে ব্যাট, চোখে আত্মবিশ্বাস আর মুখে এক চিলতে হাসি। হয়তো এই শটকেই ম্যাচের মোড় ঘুরিয়ে দেবে। আরে বাহ, দারুণ ক্যাচ, আবার রান আউট! খেলার উত্তেজনা যেন শেষই হচ্ছে না। দিন প্রায় শেষ, কিন্তু খেলা থামেনি। এই তরুণদের চোখে মুখে দেখা যায় ক্রিকেটের প্রতি ভালোবাসা। এভাবেই জয়পুরহাট নতুনহাট গরুহাটির মাঠে পাড়ার অলিতে গলিতে ক্রিকেট বেঁচে থাকে দিনের পর দিন, প্রজন্মের পর প্রজন্ম।